স্কুলের দেওয়ালে পান, বিড়ি ও মাছের দোকান। স্কুলের সামনেই জল জমার সমস্যা নিয়ে আজ পথ অবরোধ করলেন অভিভাবকরা।
183 বছর ধরে এই স্কুল চলছে, আমরা সবাই এখানে পড়াশোনা করেছি এই অঞ্চলে। এই স্কুলের এই বিজ্ঞান ভবনের একটা দিকে কেমিস্ট্রি ল্যাব আছে, পাশাপাশি আরো দু তিনটে স্কুল কক্ষ আছে, সেগুলো সম্পূর্ণ আজকে বন্ধ হয়ে পড়ে আছে, দরজা জানলা খোলা যায় না। কারণ ঠিক তার বাইরে বেশ কিছু দোকান, সেখানে আগুন জ্বালিয়ে রান্না হয়, ভেতরে কেমিস্ট্রি ল্যাব, বিপদটা বুঝুন। পাশে বিড়ি গুটকার দোকান, মাছের দোকান, যেমন বাজে গন্ধ সেরকম বিপজ্জনক ব্যাপার। এক। দুই, সেই দোকানগুলো আছে আবার ড্রেনের ওপর, যে ড্রেনটা আমাদের এখানকার প্রধান জল নিকাশি ব্যবস্থার একটা উপায়। তাহলে ড্রেনটাও বন্ধ হচ্ছে, প্লাস আমাদের স্কুল কক্ষ বন্ধ। ড্রেন বন্ধ হওয়ার দরুন যেটা হচ্ছে, এখানে বর্ষায় একটু বৃষ্টি পড়লে এক কোমর জল। এই অসুবিধা আমরা বারবার স্কুলকে বলেছি, স্কুল কমিটি কোনো রকম পদক্ষেপ নেয়নি। আমরা প্রশাসনের সর্বনিম্ন স্তর থেকে, মানে গ্রাম প্রধান থেকে শুরু করে সিএম পর্যন্ত সকল জায়গায় চিঠি দিয়েছি, কোনো ফল পাইনি। সব থেকে অদ্ভুত লেগেছে আমাদের, সিএম আশ্বাস দিয়েছিলেন, সিএম জানিয়েছিলেন প্রকাশ্যে, আপনারাও দেখেছেন যে এরকম কোনো অবৈধ নির্মাণ থাকলে সরিয়ে দেওয়া হবে। কাজ শুরুও হয়েছিল, আমাদের আস্থাও ছিল সিএম এর উপর, কিন্তু তারপর কোনো এক অজানা কারণে হঠাৎ বন্ধ হয়ে যায়। তাই আমাদের আর কোনো উপায় নেই। আমরা বুঝতে পারছি আজকে অসুবিধা হচ্ছে, কিন্তু যাতে এদের বারবার অসুবিধা না হয় তার জন্যই আমাদের এই পথে নামা। হ্যাঁ, আমরা চাইছি স্কুলের দরজা জানলাটা খোলা থাকুক, আমরা এটুকুই চাই, স্কুলের দরজা জানলা খুলে দিই আর ড্রেনটা ড্রেনের মতন থাকুক, দোকান সরে যাক, এর বেশি কিছু আমাদের চাই না। সময় শুনতে হয়, আপনারা বুঝতে পারছেন, একটা চায়ের দোকান, বিড়ি পান সিগারেটের দোকান, তার ভাষা কখনো স্কুলের ভাষার সঙ্গে এক হতে পারে না। বাচ্চা বাচ্চা ছেলেরা ওখানে ওই ভাষা শুনছে, ওই ভাষা শিখছে, শিক্ষার কোনো উপযুক্ত পরিবেশ এখানে নেই।
এই জন্য আজকে এই পথ বাঁচতে হলো।
এই জন্যই এই পথ বাঁচতে হলো।
কতক্ষণ ধরে চলছে আপনাদের? কতক্ষণ?
আমরা ঠিক 10টার কিছু আগে জমায়েত হই, 10টা থেকে অবরোধ করি এবং আমরা আমাদের দাবিতে একদম অনড়। যতক্ষণ না পর্যন্ত প্রশাসন এসে ওই দোকানগুলো তুলবে আমরা উঠবো না, কারণ আশ্বাসে আমরা আর ভুলছি না, আশ্বাস অনেক পেয়েছি, কোনো কাজ হয়নি। আমার নাম সায়ন্তন দাস, আমি এখানকার একজন প্রাক্তনী।
মহিয়ারি কুণ্ডু চৌধুরী ইনস্টিটিউশন স্কুলের সামনে রাস্তা বন্ধ করে দেন অভিভাবকেরা। তাদের দাবি, স্কুলের দেওয়ালের গায়ে অবৈধভাবে গজিয়ে উঠছে পান, বিড়ি, মাছের দোকান, যা স্কুলের পরিবেশকে নষ্ট করছে। এর পাশাপাশি এই দোকানগুলো গজিয়ে ওঠার জন্য স্কুলের পাশ দিয়ে ড্রেন গেছে, তা পরিষ্কার হয় না, যার ফলে বৃষ্টির সময় জলমগ্ন হয়ে যায় স্কুলের সামনে। আর এই জল পাড়িয়েই পড়ুয়াদেরকে এবং শিক্ষক শিক্ষিকাদের যেতে হচ্ছে স্কুলের ভেতর। এই সমস্যার কথা প্রশাসনের কাছে লিখিতভাবে জানানোর পরেও সুরাহা মেলেনি। অবশেষে আজ বুধবার তারা বাধ্য হয়ে স্কুলের সামনে মহিয়ারি রোড অবরোধ করেন। ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। 10টা থেকে প্রায় 1 ঘন্টা অবরোধ চলে অভিভাবকদের। একটাই দাবি ছিল, আর আশ্বাস নয়, আজকেই দোকান সরিয়ে দিতে হবে।
এই স্কুলের সামনে পান, বিড়ি, সিগারেটের দোকান, মাছের বাজার, এই সমস্ত বসে চলেছে। আমরা বিভিন্ন স্থানীয় প্রশাসনকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা গেছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি।
সেটা কি হচ্ছে?
সমস্যাটা আমাদের এই সুস্থ পরিবেশকে আমরা ফিরিয়ে আনতে চাইছি। স্কুলের সামনে মাছের বাজার, পান বিড়ি দোকান কেন থাকবে, চায়ের দোকান কেন থাকবে, যেখানে পাশেই ল্যাবরেটরি আছে, আমাদের কেমিস্ট্রি ল্যাব আছে, যখন তখন ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। সেই বিপদকে কেন আমরা আহ্বান জানাবো?
স্কুলের দেওয়ালের গায়েতেই, স্কুলের দেওয়ালের গায়ে
স্কুলের দেওয়ালের গায়ে স্কুলের যে কেমিস্ট্রি ল্যাব আছে, সেই ল্যাবের জানলার পাশেই চায়ের দোকান। যখন তখন, যখন জানালা খোলা যায় না, যখন তখন বড় বড় ধরনের বিপদ হতে পারে।
এই আন্দোলনের পথ বাঁচতে হলো।
হ্যাঁ, বিভিন্ন প্রশাসনের কাছে আমরা বারবার পড়া নিয়েছি, কোনো সদুত্তর পাইনি, কোনো সমাধান সূত্র পাইনি। তার জন্য আমরা আজকে আন্দোলনের পথে রাস্তায় নেমেছি।
আপনি তো অভিভাবক,
হ্যাঁ হ্যাঁ, আমরা অভিভাবকরাও আমাদের সঙ্গে আছি, আমরা প্রাক্তনীরাও আছি, আমাদের অভিভাবকরাও সঙ্গে আছেন আমাদের।
এখন যেটা সিদ্ধান্ত হলো, পরিচালন সমিতির সভাপতি শুভজ্যোতি ঘোষ উনি পুলিশ পিকেট করে আমাদের সামনে এসেছেন। আমরা ওনাকে বক্তব্য রাখতে বলেছি যে আমরা যেটা বলেছিলাম পরিচালন সমিতি এবং প্রশাসনের তরফ থেকে সুনির্দিষ্ট প্রস্তাব দিতে, উনি বলেছেন যেটা, সেটা হচ্ছে যে মাননীয় বিধায়িকা, আইসি এবং বিডিও সাহেব বলেছেন এক সপ্তাহের মধ্যে আমরা এই দোকানগুলিকে স্থানান্তর করে দেবো এবং আমরা আমাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান করব। এবং
সেই আশ্বাসে কি মিলবে বলে মনে হয়? এর আগেও তো অনেক হয়েছে।
আমরা আশ্বস্ত হচ্ছি, আমরা এক সপ্তাহ সময় ওনারা দিয়েছেন এবং যদি এক সপ্তাহ পরেও যদি সুরাহা না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং আন্দোলন রোড আমরা ব্লকেট করে দেবো। এবং সবচেয়ে বড় সুখের একটা অন্তত খবর, জানি না কি হবে ভবিষ্যতে, মাননীয় বিধায়িকা নিজে ফোন করে ফোনের মাধ্যমেই উনি এই মেসেজ দিয়েছেন যে পরবর্তীকালে এক সপ্তাহ পরে যে আন্দোলন যদি হয়, এই যদি সুরাহা না হয়, উনি নিজে আমাদের সঙ্গে এই আন্দোলনে অংশগ্রহণ করবেন।
ঠিক আছে।
এই ঘটনা বিধায়ক প্রিয়া পাল এবং স্কুলের পরিচালন কমিটির সাথে কথা হওয়ার পরে জানানো হয়। এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে, সে এক সপ্তাহের মধ্যে দোকানে সরিয়ে নেওয়া হবে। আপাতত এই আশ্বাসের ফলে তারা আন্দোলন তুলে নিয়েছেন। যদি এক সপ্তাহের মধ্যে কাজ না হয় আবারও বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন বলে জানিয়েছেন অভিভাবকরা। এই আজকের এই প্রতিবাদে অভিভাবকদের সঙ্গে এই স্কুলের প্রাক্তনীরাও যোগ দিয়েছিলেন। নিউজ নয়া ভারত।